Hare Krishna, hello viewers, Anuradharai কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম খুবই মজাদার স্বাদের বাচ্চাদের জন্য খিচুড়ি রেসিপি নিয়ে। তবে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিব পরিমাণ মতো তেল, দুটি দারচিনি টুকরো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 4টি এলাচ, দিয়ে দিয়েছি একটা তেজপাতা, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি গোটা জিরে, এক চিমটি হলুদ দিয়ে আগে থেকে কেটে রাখা আলু ও গাজরগুলো আমি দিয়ে দিব। আলু গাজর ভালোভাবে নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো আমি ভেজে নেব। আলুটা আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল ও মাসকলাইয়ের ডাল। আপনারা আপনাদের পছন্দ মতো ডাল অ্যাড করতে পারেন। আমি এখানে দুইটা ডালে দিয়েছি। ডালটাও নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো আমি ভেজে নেব আলুর সঙ্গে। আমি ডালটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব চিনি গুঁড়ো চাল। আপনারা চাইলে যে কোনো চাল নিতে পারেন। চালটা দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে আমি 4-5 মিনিটের মতো ভেজে নেব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদ ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে নাড়াচাড়া করতে থাকবো 4-5 মিনিট। এখানে আমি ভালোভাবে ভেজে নিয়েছি সব কিছু। এখন দিয়ে দিব গরম জল। জলটা আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি, এতে করে সব কিছু আমার সিদ্ধ হয়ে যাবে। প্রায় 8 থেকে 10 মিনিট পরে জলটা কিন্তু আমার শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া হাফ চা চামচ, আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে ঘি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সবার প্রথমে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবে খিচুড়ি রান্না করলে ছোট থেকে বড়রা সবাই পছন্দ করে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে খিচুড়িটা, আর খেতেও খুবই দুর্দান্ত হয়। আজ এই পর্যন্তই, দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।